আমার আক্ষেপটা কি জানো? এই যে জীবন থেকে এতগুলো সময় হারিয়ে যাচ্ছে, এই সময়গুলোতে তুমি পাশে নেই। তোমার হাতে হাত রেখে কিংবা তোমার কাঁধে মাথা রেখে গল্প করার জন্য তুমি কাছে নেই। ফুরিয়ে যাওয়া কিছু সুন্দর মুহূর্ত দুজনে ভাগাভাগি করে নেয়ার জন্য তুমি সাথে নেই। আমার ভেতরে জমে থাকা অজস্র না বলা কথাগুলো নির্বিঘ্নে তোমায় বলার জন্য তুমি জীবনে নেই। প্রচণ্ড অভিমানে দৌড়ে গিয়ে ঝাপটে ধরে চোখের জলে তোমার বুক ভেজানোর জন্য তুমি নেই। রাতের বেলা ঘুমোতে গেলে তোমায় ভেবে রঙিন রঙিন স্বপ্ন দেখার জন্য তুমি ভাবনাতেও নেই। আমার জীবনের আনাচে কানাচে তুমি কোথাও নেই। এখনও যেমন নেই, হয়তো থাকবে না আগামীতেও। আমার একটাই আক্ষেপ, সেটা হলো তুমি না থাকার আক্ষেপ। আর জানো তো, আমার এই আক্ষেপটা ক্ষণিকের জন্য নয়, এই আক্ষেপটা আজন্মকালের, তুমি না থাকার আক্ষেপ।